সকালের তাজা বাতাসে একটা মিষ্টি ফুলের সুবাস ভেসে আসছিল। গ্রামের পাশে অবস্থিত বাঁশতলী সবজি বাজারে প্রতিদিনের মতোই জীবন্ত কোলাহল শুরু হয়ে গিয়েছিল। বিক্রেতাদের হাঁকডাক, দরদামের তর্ক আর শ্রমিকদের ঠেলাগাড়ির চাকার শব্দে বাজার মুখরিত। সবকিছুই ছিল স্বাভাবিক, যেন প্রতিদিনের একই চিত্র। কিন্তু এই সাধারণ ভিড়ের মাঝে আজ এক অসাধারণ ব্যক্তি উপস্থিত ছিলেন, যার উপস্থিতি ছিল নিঃশব্দ কিন্তু অত্যন্ত অস্বাভাবিক। তিনি পরেছিলেন একটি সাধারণ সুতির শাড়ি। কোনো সরকারি গাড়ি বা নিরাপত্তা রক্ষী ছাড়াই তিনি মিশে গিয়েছিলেন বাজারের ভিড়ে। বয়স আনুমানিক ৩৫ বছর, মুখে শান্ত ভাব আর চোখে অটল আত্মবিশ্বাস। লোকেরা তাকে দেখে শুধু এটুকুই বুঝেছিল যে তিনি বাইরের কেউ, কিন্তু কেউ জানত না যে তিনি এই জেলার ডিএম সুপ্রিয়া মিশ্রা। ডিএম সুপ্রিয়া মিশ্রা সরাসরি একটি ঠেলাগাড়ির কাছে এসে থামলেন, যেখানে ৩২ বছর বয়সী এক মহিলা রমা দেবী সবজি বিক্রি করছিলেন। রমার সিঁথিতে সিঁদুরের রেখা, কপালে পরিশ্রমের ঘামের ফোঁটা আর কণ্ঠে দিনভর কাজের ক্লান্তি। সুপ্রিয়া হালকা হেসে জিজ্ঞেস করলেন, দিদি, আলুর দাম কত করে? রমা চোখ তুলে বললেন, আজ আলু ২৫ টাকা কিলো দিদি, কতটা নেবেন? ঠিক তখনই একটি ছোট্ট ছেলে, স্কুলের ইউনিফর্ম পরা, দৌড়ে এসে রমাকে বলল, মা, আমাকে স্কুলে ছেড়ে দাও, দেরি হয়ে যাচ্ছে, শিক্ষক বকবেন। রমা তাড়াতাড়ি দাড়িপাল্লা একপাশে রেখে ছেলেটির দিকে তাকিয়ে স্নেহের সুরে বললেন, একটু অপেক্ষা করো বাবু, এই দিদিকে সবজি দিয়ে দিই, তারপর যাচ্ছি। কিন্তু ছেলেটি জিভ ধরে বলতে থাকল, না মা, এখনই চলো, প্লিজ। সুপ্রিয়া এই দৃশ্য দেখছিলেন। মায়ের কর্তব্য আর ব্যবসার চাপের মাঝে রমার অসহায়তা তার হৃদয় ছুঁইলাল। তিনি নরম কণ্ঠে বললেন, দিদি, আপনি আপনার ছেলেকে স্কুলে ছেড়ে আসুন, আমি ততক্ষণ আপনার ঠেলার কাছে থাকি। রমা দ্বিধাগ্রস্ত হয়ে বললেন, না দিদি, আপনি কেন এত কষ্ট করবেন? কিন্তু সুপ্রিয়ার আন্তরিকতা আর আত্মবিশ্বাসী কথায় তিনি রাজি হলেন। ঠিক আছে দিদি, আমি তাড়াতাড়ি ফিরে আসছি, বলে তিনি ছেলেকে নিয়ে চলে গেলেন। জেলা কালেক্টর সুপ্রিয়া মিশ্রা ঠেলার কাছে দাঁড়িয়ে পড়লেন। তিনি চারপাশের বাজারের জীবন্ত পরিবেশ মনোযোগ দিয়ে দেখতে লাগলেন, বিক্রেতাদের হাসি, ক্রেতাদের দরদাম আর শ্রমিকদের পরিশ্রম। কিছুক্ষণ পর একটি মোটর বাইক বাজারে প্রবেশ করল। বাইকে বসা ছিলেন ইন্সপেক্টর রঘুবীর সিং, বয়স প্রায় ৪০, পুলিশের পোশাকে গর্বিত ভঙ্গি। তিনি সরাসরি সুপ্রিয়ার ঠেলার কাছে এসে থামলেন এবং কর্কশ কণ্ঠে বললেন, তুই কবে থেকে এখানে সবজি বেচতে শুরু করলি? এখানে তো রমা থাকত, সে কোথায় গেল? সুপ্রিয়া শান্তভাবে বললেন, তিনি তার ছেলেকে স্কুলে ছেড়ে দিতে গেছেন। তখনই রমা ফিরে এলেন। ইন্সপেক্টরকে দেখে তার মুখে ভয়ের ছায়া পড়ল। মাথা নিচু করে তিনি বললেন, ইন্সপেক্টর সাহেব, আজ কি লাগবে? যা চান নিয়ে নিন। রঘুবীর আদেশের সুরে বললেন, ১ কিলো আলু, ২ কিলো বেগুন আর ১ কিলো পেঁয়াজ দে। রমা কোনো প্রশ্ন না করে তাড়াতাড়ি সবজি মেপে দিলেন। ইন্সপেক্টর এক পয়সাও না দিয়ে বাইকে উঠে চলে গেলেন।
এই দৃশ্য দেখে সুপ্রিয়া মিশ্রার মন ক্ষোভে ভরে গেল। তিনি রমাকে জিজ্ঞেস করলেন, দিদি, এই ইন্সপেক্টর পয়সা না দিয়ে সবজি নিয়ে গেলেন কেন? আর আপনি তাকে কিছু বললেন না কেন? রমার চোখে গভীর অসহায়তা ফুটে উঠল। তিনি ক্লান্ত কণ্ঠে বললেন, দিদি, কি বলবো, এই ইন্সপেক্টর প্রতিদিন এভাবেই বিনা পয়সায় সবজি নিয়ে যান। যখন মানা করি তখন ভয় দেখান, ধমক দেন। বলেন, তুই আমার কাছে পয়সা চাইবি? এখনই তোর ঠেলা উঠিয়ে নর্দমায় ফেলে দেব। তারপর দেখব তুই কিভাবে ব্যবসা করিস। দিদি, আমার সত্যিই ভয় লাগে। ঠেলা না থাকলে আমার সংসার চলবে কিভাবে? আমার বাচ্চারা কি খাবে? স্কুলে কিভাবে যাবে? তাই চুপচাপ সবজি দিয়ে দিই।
এই কথা শুনে সুপ্রিয়ার মুখের রেখা কঠিন হয়ে গেল। তার ভেতরে রাগের আগুন জ্বলে উঠল। যারা আইনের রক্ষক হওয়ার কথা, তারাই এখন আইনের শত্রু হয়ে দাঁড়িয়েছেন। তিনি গম্ভীর স্বরে বললেন, দিদি, এখন আর এমন হবে না। আমি আপনার পাশে আছি। আপনাকে ন্যায় দেওয়া আমার দায়িত্ব। একটা কাজ করুন, আমার নম্বর নিয়ে নিন। কাল সকালে ঠেলা লাগানোর সময় আমাকে ফোন করবেন, আমি চলে আসব। কাল আপনি নয়, আমি ঠেলায় থাকব। আমি নিজে দেখব এই ইন্সপেক্টর পয়সা দেন কিনা। যদি না দেন, তবে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। তাকে আইনের আসল শক্তি দেখাব। রমার চোখে এক ঝলক আশা জ্বলে উঠল। পরের দিন সকালে ডিএম সুপ্রিয়া মিশ্রা আবার সাধারণ মহিলার বেশে বাজারে এলেন। তিনি রমার ঠেলার কাছে দাঁড়ালেন। ঠেলায় সবজি সুন্দরভাবে সাজানো ছিল: আলু, পেঁয়াজ, লঙ্কা, বেগুন, ফুলকপি, গাজর। সুপ্রিয়া চারপাশে তাকালেন। বাজারের পরিবেশ ছিল প্রাণবন্ত, কিন্তু সাধারণ। কিছুক্ষণ পর ইন্সপেক্টর রঘুবীর সিং তার মোটরবাইকে চড়ে এসে ঠেলার সামনে থামলেন। তিনি বাইক থেকে নেমে তাচ্ছিল্যের সুরে বললেন, আরে, তুই আবার এখানে? রমা কোথায়? কালও তুই ছিলি, আজও তুই।
সুপ্রিয়া শান্ত কণ্ঠে বললেন, আমি তার বোন। আজ তার বাড়িতে জরুরি কাজ ছিল, তাই আমি ঠেলায় এসেছি। রঘুবীর একটা অশোভন হাসি দিয়ে বললেন, ও, তুই রমার বোন? তুই তো তাকে ছাড়িয়ে গেছিস, দেখতে বেশ মিষ্টি। তিনি অশালীনভাবে কথা চালিয়ে বললেন, যাই হোক, আমার 1 কিলো পেঁয়াজ, একটু ধনেপাতা আর লঙ্কা দে। সুপ্রিয়া চুপচাপ সবজি মেপে তার হাতে দিলেন। ইন্সপেক্টর সবজি নিয়ে যেতে উঠতেই সুপ্রিয়া কঠিন কণ্ঠে বলে উঠলেন, থামুন ইন্সপেক্টর সাহেব, আপনি সবজির পয়সা দেননি। পয়সা দিন, এভাবে চলবে না। রঘুবীর বিরক্ত হয়ে ঘুরে দাঁড়াইলেন। রাগত স্বরে বললেন, কিসের পয়সা? আমি তো রোজ বিনা পয়সায় নিই। রমাকে জিজ্ঞেস কর, সে তো কিছু বলে না। তুই বেশি কথা বলিস না।
তিনি আবার যেতে গেলেন, কিন্তু সুপ্রিয়ার কণ্ঠ আরও জোরালো হয়ে উঠল, আপনি আমার বোনের কাছ থেকে যাই নিয়ে থাকুন, আমার কাছ থেকে নয়। পয়সা দিতে হবে। আমাদেরও পয়সা খরচ করে এই সবজি আনতে হয়। একদিন বিক্রি না হলে আমাদের সংসারের চুলা জ্বলে না। আপনার মতো লোকেরা বিনা পয়সায় সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারেন।
এই কথায় রঘুবীর সিংয়ের রাগ চড়ে গেল। তার চোখ লাল হয়ে উঠল। রাগের মাথায় তিনি সুপ্রিয়ার গালে এক জোরালো চড় মারলেন। চড় এত জোরে ছিল যে সুপ্রিয়া এক পা পিছিয়ে টলে গেলেন। তার চোখে জল এলো, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। মুখে যন্ত্রণা ফুটলেও তার চেয়ে বেশি ছিল আত্মসম্মানে আঘাতের ক্ষোভ। তিনি কাঁপা কিন্তু দৃঢ়কণ্ঠে বললেন, আপনি একজন মহিলার ওপর হাত তুলে বড় ভুল করেছেন। এর পরিণাম আপনাকে ভোগ করতে হবে। রঘুবীরের রাগ আরও বেড়ে গেল। তিনি চিৎকার করে বললেন, তুই আমাকে শেখাবি? তোর এত সাহস! রাগে অন্ধ হয়ে তিনি সুপ্রিয়ার চুল ধরে টানলেন। সুপ্রিয়া ব্যথায় কোঁকিয়ে উঠলেন, কিন্তু কোনো মতে চুল ছাড়িয়ে নিলেন। তার শ্বাস দ্রুত হচ্ছিল, কিন্তু সাহস অটুট ছিল। কঠিন কণ্ঠে তিনি বললেন, এটা খুব ভুল হচ্ছে। আমি আপনার বিরুদ্ধে রিপোর্ট করব। সবজির পয়সা দিতে হবে। কিন্তু রঘুবীর তখনও পোশাকের দম্ভে মত্ত। হেসে বললেন, রিপোর্ট? তোর এত ক্ষমতা? তুই একটা সাধারণ সবজি বিক্রেতা, আর আমি থানার ইন্সপেক্টর। বেশি কথা বললে তোকে জেলে ভরব। এই বলে তিনি বাইক স্টার্ট করে চলে গেলেন। সুপ্রিয়া ঠেলার কাছে দাঁড়িয়ে রইলেন। তার ভেতরে রাগ ফুটছিল, কিন্তু তিনি নিজেকে সংযত রাখলেন। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর তিনি ফোন বের করে রমাকে কল করলেন। ধীর কণ্ঠে বললেন, দিদি, এখন আপনি ঠেলায় চলে আসুন। এই ইন্সপেক্টরকে আমি আইনের শক্তি দেখাব। রমা এসে পৌঁছতেই সুপ্রিয়া সেখান থেকে চলে গেলেন। তিনি সরাসরি বাড়ি ফিরলেন। সাধারণ শাড়ি খুলে তিনি এখন সরকারি পোশাক পরলেন। মুখে ক্লান্তি থাকলেও চোখে জ্বলছিল ন্যায়ের আগুন।
সুপ্রিয়া মিশ্রা এখন আর ডিএমের মতো নয়, একজন সাধারণ মহিলার বেশে থানায় পৌঁছালেন। তার পরিচয় কেউ জানত না। থানায় ঢুকতেই তিনি দেখলেন ইন্সপেক্টর রঘুবীর সিং নেই, শুধু একজন হাবিলদার রামলাল ডেস্কে বসে চা খাচ্ছিলেন। সুপ্রিয়া তার কাছে গিয়ে বললেন, আমাকে রিপোর্ট করতে হবে। ইন্সপেক্টর রঘুবীর কোথায়? এসএইচও সাহেবের সঙ্গে দেখা করতে চাই। হাবিলদার জবাব দিলেন, ইন্সপেক্টর সাহেব বাড়ি গেছেন, আর এসএইচও সাহেব ফিল্ড ভিজিটে। একটু বসুন, তিনি শিগগির আসবেন। সুপ্রিয়া চুপচাপ এক কোণে বেঞ্চে বসে গেলেন। তিনি এখনও নিজের পরিচয় গোপন রেখেছিলেন। ভেতরে ক্ষোভ জ্বললেও মুখ শান্ত। কিছুক্ষণ পর এসএইচও বিজয়ের পাণ্ডে থানায় এলেন। সুপ্রিয়াকে দেখে তিনি জিজ্ঞেস করলেন, আপনি কে? এখানে কেন? সুপ্রিয়া শান্তভাবে বললেন, সাহেব, আমাকে রিপোর্ট করতে হবে। বিজয় বললেন, আচ্ছা, আমার কেবিনে আসুন। কেবিনে পৌঁছে তিনি বললেন, রিপোর্ট করতে হলে খরচা লাগবে। এখানে এফআইআর লেখার জন্য ৫,০০০ টাকা দিতে হয়। টাকা এনেছেন তো? তাড়াতাড়ি বের করুন।
সুপ্রিয়ার মুখ কঠিন হয়ে গেল। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, কিসের টাকা? রিপোর্ট লেখার জন্য তো কোনো ফি লাগে না। আপনি তো সরাসরি ঘুষ চাইছেন।
বিজয় হেসে বললেন, আরে, এখানে সবাই টাকা দেয়। না দিলে রিপোর্ট লেখা হবে না। এখন টাকা দিন, নইলে যান। সুপ্রিয়া গভীর শ্বাস নিলেন। কিছু না বলে পকেট থেকে 5,000 টাকা বের করে টেবিলে রাখলেন। নিন, এখন রিপোর্ট লিখুন। বিজয় টাকা নিয়ে জিজ্ঞেস করলেন, বলুন, কার বিরুদ্ধে রিপোর্ট? সুপ্রিয়া দৃঢ় কণ্ঠে বললেন, ইন্সপেক্টর রঘুবীর সিংয়ের বিরুদ্ধে। তিনি একজন সবজি বিক্রেতা মহিলার সঙ্গে অভদ্রতা করেছেন। প্রতিদিন তার ঠেলা থেকে বিনা পয়সায় সবজি নেন। পয়সা চাইলে ধমক দেন, ঠেলা তুলে দেবার ভয় দেখান। আমি যখন এর বিরোধিতা করলাম, তখন তিনি আমার উপর হাত তুললেন। আমি আর কঠোর আইনি ব্যবস্থা চাই। বিজয় পাণ্ডের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি আমতামতা করে বললেন, ও, রঘুবীর, আমাদের সিনিয়র ইন্সপেক্টর। আর কেউ বিনামূল্যে সবজি দিলে তাতে দোষ কি? আমরা পুলিশ, একটু আধ তো চলেই।
সুপ্রিয়া এখন সব বুঝে গিয়েছিলেন। এই ব্যবস্থা ভেতর থেকে পচে গেছে। পুলিশের পোশাক এখন আর নিরাপত্তার প্রতীক নয়, বরং গরিবদের হয়রানির হাতিয়ার। তিনি কিছু না বলে থানা থেকে বেরিয়ে গেলেন, কিন্তু তার চোখে এখন একটা ঝড়ের ইঙ্গিত ছিল। পরের দিন সকালে ডিএম সুপ্রিয়া মিশ্রা তার আসল রূপে ফিরলেন। সরকারি পোশাক পরে, সরকারি গাড়ি আর নিরাপত্তা কাফেলা নিয়ে তিনি সরাসরি থানার দিকে রওনা দিলেন। থানায় পৌঁছতেই হইচই পড়ে গেল। যারা তাকে কাল সাধারণ মহিলা ভেবেছিল, তারা আজ তাকে চিনতে পারলেন না। থানার হলরুমে ঢুকতেই সুপ্রিয়ার তীক্ষ্ণ দৃষ্টি রঘুবীর সিং আর বিজয় পাণ্ডের উপর পড়ল। দুজনেই সেখানে দাঁড়িয়েছিলেন, কিন্তু তাদের মুখে এখন ভয়ের ছাপ। রঘুবীর কাঁপা কণ্ঠে বললেন, ম্যাডাম, আপনি কে? বিজয় বললেন, আপনি তো কাল রিপোর্ট করতে এসেছিলেন, তাই না? সুপ্রিয়ার চোখে এখন কর্তৃত্বের দীপ্তি। তিনি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আমি এই জেলার ডিএম সুপ্রিয়া মিশ্রা। আমি সব জেনে গেছি। তোমরা গরিবদের ভয় দেখাও, ঘুষ নাও আর পোশাকের আড়ালে অত্যাচার করো। দুজনের মুখ থেকে রক্ত সরে গেল। বিজয় কাঁপতে কাঁপতে বললেন, ম্যাডাম, আপনি সত্যি ডিএম? দয়া করে আপনার আইডি দেখান।
সুপ্রিয়া শান্তভাবে ব্যাগ থেকে সরকারি আইডি বের করে তাদের সামনে রাখলেন। আইডি দেখে দুজনের হাত কাঁপতে লাগল। বিজয় হাত জোড় করে বললেন, মাফ করুন ম্যাডাম, আমরা জানতাম না আপনি ডিএম। রঘুবীরও লজ্জায় মাথা নিচু করে বললেন, ম্যাডাম, আমাদের বড় ভুল হয়েছে, আর কখনো এমন হবে না। কিন্তু সুপ্রিয়া এখন কঠোর। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, এটা ভুল নয়, অপরাধ। তোমরা দুজনেই আজ থেকে সাসপেন্ড। তোমাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে। এই থানায় আর গরিবদের শোষণ বা পোশাকের অপব্যবহার হবে না। তিনি উপস্থিত উচ্চপদস্থ কর্মকর্তাদের নির্দেশ দিলেন, এদের দুজনকে তাৎক্ষণিক সাসপেন্ড করুন, আজ সন্ধ্যের মধ্যে রিপোর্ট চাই। থানায় নীরবতা ছেয়ে গেল। সেদিনই প্রথমবার ন্যায়ের প্রতিধ্বনি শোনা গেল।
সুপ্রিয়া গভীর শ্বাস নিলেন। তার মুখ কঠোর ছিল, কিন্তু চোখে দায়িত্বের ঝলক। তিনি দুজনের দিকে তাকিয়ে বললেন, তোমরা ক্ষমার যোগ্য নও। তোমাদের কাজ শুধু একজন কর্মকর্তার নয়, একজন অপরাধীর। আমি যদি আজ ক্ষমা করি, তবে কাল তুমি আবার কোনো গরিবের কণ্ঠ চেপে ধরবে।
এই বলে সুপ্রিয়া যেতে উঠলেন। তখন রঘুবীর আর বিজয় মাটিতে হাঁটু গেড়ে বসে পড়লেন। তাদের মুখে লজ্জা, অনুশোচনা আর ভয় মিশেছিল। বিজয় কাঁপা কণ্ঠে বললেন, ম্যাডাম, আপনি ঠিক বলছেন, আমরা ক্ষমার যোগ্য নই। শুধু একটা সুযোগ দিন, আমরা সব বদলে দেব। গরিবদের সম্মান দেব, ঘুষ নেব না, আইন মানব। রঘুবীরও বললেন, মাফ করুন ম্যাডাম, যদি ভুল হয় তবে আমাদের জেলে পাঠিয়ে দিন। সুপ্রিয়া কিছুক্ষণ চুপ থাকলেন। তার চোখ দুজনের মুখের ওপর স্থির। তিনি তাদের চোখে অনুশোচনার আভাস দেখলেন। গভীর শ্বাস নিয়ে তিনি বললেন, ঠিক আছে, আমি তোমাদের একটা শেষ সুযোগ দিচ্ছি। এটা আমার প্রথম ও শেষ সতর্কতা। যদি আবার কোনো গরিবের অভিযোগ আমার কানে আসে, তবে ক্ষমা হবে না, সরাসরি জেল। দুজন মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। তাদের মুখে অনুশোচনা আর হয়তো ভেতরে কিছু বদলে গিয়েছিল। যেতে যেতে সুপ্রিয়া থানার দিকে একবার তাকালেন। সেখানে উপস্থিত সবাই তার কথা শুনছিল। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, পুলিশের পোশাক ভয় দেখানোর জন্য নয়, মানুষের ভরসা দেওয়ার জন্য। যতক্ষণ পোশাক পরা লোক নিজে সম্মান না করবে, এই পোশাকও সম্মানের যোগ্য হবে না।
এরপর সুপ্রিয়া থানা থেকে বেরিয়ে গেলেন। পিছনে রইল নীরবতা, কিন্তু সেটা ভয়ের নয়, আত্মবিশ্লেষণের। সেই দিনের পর থানা বদলে গেল। কেউ আর ঘুষ চাইত না। অভিযোগকারীদের সমান গুরুত্ব দেওয়া হতো। গরিবদের এফআইআর বিনা পয়সায় লেখা হতো। বাজারে, গলিতে পুলিশ এখন মানুষের পাশে দাঁড়াত, ভয় ছড়াত না। রমা দেবী, যিনি একসময় ভয়ে কুঁকড়ে থাকতেন, এখন মুচকি হেসে ঠেলায় দাঁড়াতেন। তার আর কাউকে ভয় করার দরকার ছিল না। এই গল্প থেকে আমরা শিখি যে ক্ষমতা শুধু দেখানোর জন্য নয়, দায়িত্ব পালনের জন্য। যখন একজন কর্মকর্তা গরিবদের জন্য ক্ষমতা ব্যবহার করেন, তখনই সমাজে সত্যিকারের পরিবর্তন আসে। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো সহজ নয়, কিন্তু যিনি ভয়ের আগে সাহস দেখান, তিনি সত্যিকারের নেতা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, পোশাক মানুষের মনে ভয় নয়, ভরসা জাগানো উচিত। বন্ধুরা, এই গল্পের উদ্দেশ্য কাউকে হয়রান করা বা কারো অনুভূতিতে আঘাত দেওয়া নয়। আমরা কোনো জাতি, ধর্ম, সম্প্রদায় বা পেশাকে ছোট করতে চাই না। এই গল্পের একমাত্র লক্ষ্য আপনাকে সচেতন ও সতর্ক করা। যদি গল্পটি পছন্দ হয়, তবে লাইক করুন। আর যদি চান গরিবদের কণ্ঠ যেন চাপা না পড়ে, তবে এই গল্পটি বেশি বেশি শেয়ার করুন। আপনার একটি শেয়ার কারো নীরব কণ্ঠকে সত্যের রূপ দিতে পারে।